গাইস, এই যে দেখেন ভাই কিন্তু বড়ি বিক্রি করতে আছে, একবারে সুন্দর সাজানো গুছানো, সাজায় গুছিয়ে তারপরে কিন্তু বড়িগুলা বিক্রি করতে আছে। ভাই বড়ি কোথা থেকে আনছেন এগুলা?
ভাই আমরা কারণ বাজা কেন?
কারণ বাজার থেকে আনেন। কতদিন কতদিন ধরে এই বড়ি বিক্রি করেন?
দুই মাস।
দুই মাস। কেমন মানে আপনার তো সাজানো গুছানো মানে সুন্দরটা একবারে একবারে মানে ইউনিক একটা সিস্টেমে, কেমন সেল হয় কেমন আপনার?
ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই।
হ্যাঁ ভালো হয়, মোটামুটি ভালো হয় না? দৈনিক কত টাকা সেল দিতে পারেন?
ভাই ছয় সাত হাজার।
আপু একটা ভালো একটা বড়ি খান তো দেখেন। আচ্ছা আমি এখন একটা বড়ই একটু খেয়ে দেখবো কেমন স্বাদ, ঠিক আছে, মজাটা কেমন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
একবারে ভাই কিন্তু একটা ইউনিক দারুণ একটা সিস্টেমে কিন্তু ব্যবসাটা করতে আছে। টক মিষ্টি বড়ি যা থাকার কথা সেটাই পারফেক্ট একটা না?
টক মিষ্টি ভাই। জি ভাই।
আচ্ছা দৈনিক কত টাকা সেল দিতে পারেন?
ভাই পাঁচ ছয় সাত হাজার।
পাঁচ ছয় সাত হাজার টাকা দিতে পারেন।
জি ভাই।
কোথায় বসেন রেগুলার?
ভাই এগুলো আমি এখানে বসি, ওই জায়গায়।
ওই জায়গায় রেগুলার বসেন? হ্যাঁ সবাই তো ফিডব্যাক ভালো দেয় না?
জি ভাই। জি ভাই।
তাহলে তো আমার এই সিজনের ব্যবসাটা ভালো চলতে আছে।
জি ভাই, শীতের মাসটা ভালো চলে মোটামুটি।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম রিপন,
ভাইয়ের গ্রামের বাড়ি কই?
দেশের বাড়ি নেত্রকোনা ভাই।
নেত্রকোনা না?
জি ভাই।
আচ্ছা তো ভালো থাকবেন।
জি ভাই।